আপনারও কি not citizen এসছে?
যে আমার not citizen নাম এসছে।
ভারতবর্ষ ভাগের আগ থেকে আমরা এখানে বসবাস করি। আমার বাপদাদা চোদ্দ পুরুষ সবাই এখানে বসবাস করে।
বলিয়েছে ভাবছে মৃত্যু।
নোটিশে বলেছে মৃত্যু, তো ঘুরে বেড়াচ্ছেন তো এখন?
হুম। আবার ওই জেন আমার ভূত হয়ে এই ওই গতি বেড়াচ্ছে, আর কি বলবো আর।
তো যে আপনার বিএলওর যে কাগজপত্র জমা দিয়েছিলেন তাকে বলেননি যে আমি তো জানতে পেরেছি?
হ্যাঁ, বলে ঠিক আছে, আমার ফেরে আর ফটো করবো, তুমি আবার ফটো করে কী করবে জানি নি। হ্যাঁ, বলে ঠিক আছে দেখি।
কতটা আতঙ্কে আছেন এই শুনে যে মরে গেছে শুনে?
আচ্ছা, এমনি তো ভয় এটা থাকবেই।
সন্দেশখালি, সেই বিখ্যাত সন্দেশখালি, সেই সন্দেশখালির এটা এক নম্বর না দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। এখানে আমাদের যেটা মূল ভুল হচ্ছে প্রথম থেকেই, সেটা হচ্ছে যে বিজেপি আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত একশো বছর ধরে, সেখানে মুসলমানরা ভারতে থাকতে পাবে যদি তারা ধর্মান্তরিত হয়, যদি তারা হিন্দু হয়ে যায়, তা নাহলে তারা ভারতবর্ষ থেকে তাদেরকে তাড়িয়ে দেবে। এটা এতদিন আমাদের কেউ লেখাপড়া আমাদেরকে শোনায়নি। এখন যখন দেখা যাচ্ছে যে এসআইআর করে নাইনটি এইট পার্সেন্ট উদ্বাস্তু শেষ হয়ে যাচ্ছে, প্রায় দেড় কোটি উদ্বাস্তুর নাম বাতিল হবে, মানে ধরো চার কোটি মানুষ, সেখানে ওরা দেখেছে যে উদ্বাস্তুদের বাঁচাতে কে পারে, মুসলমানরা বাঁচাবে, কারণ লড়াইটা তো মুসলমানরা করবে। ফলে বাংলাকে দখল করতে গিয়ে করতে গেলে আগে মুসলমানদের জবাই করতে হবে। তাহলে মুসলমানদের বেনাগরিক করতে করতে পারলে কি হবে, তারা ভোট দিতে পারবে না। ভোট দিতে না পারলে আমরা দখল নিয়ে নেব, দখল নিয়ে নেওয়ার পর প্রশাসন হাতে চলে আসবে, প্রশাসন হাতে চলে এলে আমরা মসজিদ মাজার মক্তবগুলো ভেঙে গুঁড়িয়ে দেবো। আইন যা করে নিয়েছে, এটা বাংলা এবং বাঙালি দখল করার একটা কৌশল। এই গ্রামে দামাল বাংলার একটা শাখা তৈরি হয়েছে। আজকে দামাল বাংলার যে আমাদের লিগ্যাল সেল, তার মধ্যে বিখ্যাত বিখ্যাত অ্যাডভোকেটরা আছে, যারা এই ভয়াবহ বিপদের দিনে কলকাতা হাইকোর্টের বিখ্যাত অ্যাডভোকেট অভিষেক হালদার, ওমর ফারুক গাজী সহ গোটা পশ্চিমবঙ্গ থেকে বহু অ্যাডভোকেট এই মানুষগুলোকে বাঁচানোর জন্য তারা মনে করছে এটা দেশকে বাঁচানো, বাংলাকে বাঁচানো, বাঙালিকে বাঁচানো। তার জন্য তারা কিন্তু আমাদের ফোন করছে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করছি এবং এই অ্যাডভোকেট অভিষেক এবং ওমর ফারুকের নেতৃত্বে অ্যাডভোকেটরাও জড়ো হচ্ছে দামাল বাংলার একসঙ্গে। আমরা আমরা থাকতে আমাদের চোখের সামনে এত বড় অন্যায় আমরা হতে দেবো না, দেবো না, দেবো না। প্রয়োজনে যতদূর যেতে হয় আমরা এর শেষ দেখে ছাড়বো এবং আগামী দিনে আমরা ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে আমরা এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীদের একদম লাঠি পেটা করে ঝেঁটা পেটা করে তাড়াবো এবং আমরা বাংলার জয়গান গাইব।
কোনো লাভ নেই। কিন্তু যেটা হচ্ছে দু হাজার আটান্ন জনের লিস্ট আমি দেখলাম, তালিকা। আমি আমাকে যখন কালকে বলা হয়েছিল যে নন সিটিজেন, আমি প্রথমে কথাটা বুঝতে পারিনি। আমি বললাম ওদের হয়তো কিছু বুঝতে ভুল হচ্ছে, কিছু একটা কোনো একটা বোঝাবুঝির জায়গায় ভুল হয়েছে। অনেক জায়গায় আমরা দেখছি এসআইআর এর সময় যেখানে হচ্ছে নামের ভুলের জন্য তাদেরকে ডেকে পাঠাচ্ছে, নিশ্চয়ই সেটা যথেষ্ট হেনস্থা। নামের ভুলের জন্য ডেকে পাঠাচ্ছে, যাদের বাংলায় নাম ছিল তাদের ইংরেজিতে নাম করে দিচ্ছে, যা ইচ্ছে, মানে একদম তুগলকি আচরণ করছে কেন্দ্র সরকার। এবং সেখানে রাজ্য সরকারও যদিও কিছু করার নেই, সেখানে রাজ্য সরকারের জায়গাটাও খুব খুব একটা যে খুব সাবলীল তাও বলা যায় না। এবং এরকম খবর আসে নানা রকম, আমরা টিভিতেও দেখতে পাচ্ছি। তারপরে আমাকে মানিকদা ফোন করে বলল সেদিনকে যে পনেরোশো জন মানুষের, এখন তো দেখছি তারও বেশি, নন সিটিজেন বলে দিয়েছে। এটা কি সাংঘাতিক জায়গায় চলে গেছে, এটা ভাবার অভাবনীয়। নন সিটিজেন কাদেরকে বলে? নন সিটিজেন মানে হচ্ছে আপনারা কেউ ভারতীয় নন। নন সিটিজেন মানে কি? কি করে কোনো কোনো নির্বাচন কমিশন কি করে এই কথা বলতে পারে যে আপনি নন সিটিজেন? নির্বাচন কমিশনের সেই এখতিয়ারই নেই। এবং তখন এখন বোঝা যাচ্ছে, পরিষ্কার হচ্ছে, যেটা ওমার এক্ষুনি বলছিল যে পুরো এসআইআর প্রক্রিয়াটাই হয়েছে যে আপনাদেরকে নন সিটিজেন হিসেবে চিহ্নিত করে আপনাদেরকে যেরকম হিটলারের আমলে একটা আলাদা করে জুদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল, ঠিক সেই রকম ভাবে আপনাদেরকে নন সিটিজেন করে আপনাকে কোথায় পাঠিয়ে দেওয়া হবে, কি হবে, আপনার বাড়ির লোকেরা খবর পাবে না, হদিশ পাওয়া যাবে না। যতক্ষণ যখন এই নন সিটিজেন কথাটা বলছে, নন সিটিজেন মানে আপনি এই দেশের নাগরিক নই। আপনি এই তোমার বয়স কত ভাই? এই যে তুমি দাঁড়িয়ে আছো, হ্যাঁ, তোমার বয়স কত?
আমি তিরিশ বছর
তিরিশ বছর। তুমি জন্মেছো কোথায়?
জন্মেছি এই ভারতবর্ষের জমিনে,
ভারতবর্ষের জমিতে জন্মে। তোমার বাবার নাম কি?
হাসেন আলী গাজী এই ভারতবর্ষের জমি।
তোমার বাবা কোথায় জন্মেছে? তোমাকে কালকে এসে নির্বাচন কমিশন বলছে তুমি এই দেশের নাগরিক নয়, তুমি কোথায় যাবে এবার?
এটা তো মেনে নেওয়া সম্ভব নয়, কেন আমরা তো পূর্বপুরুষ ধরে এই ভারতবর্ষের জমিনে রয়েছি।
সেই জায়গায় সেই জন্য আমাদেরকে এক সংগঠিত হয়ে লড়াই করতে হবে। যেরকম ভাবে আমরা মুভমেন্টের মধ্যে দিয়ে লড়াই করব, যে যখন কোর্টের সাহায্য নেওয়া হবে, কোর্টে তো আমরা আইন নিয়ে, আইনের সাহায্য নিয়ে মামলা করব, তাছাড়াও আমাদেরকে মুভমেন্টও করতে হবে। আমাদেরকে সবাইকে এক সংগঠিত হয়ে, একত্রিত হয়ে লড়াইয়ে নামতে হবে। এই লড়াই না নামলে আজকে তোমাকে চিহ্নিত করছে, কালকে ওকে করবে, পরশু ওনাকে করবে, তারপরে আমাকে করবে। কেউ এখানে একা বাঁচতে পারবে না। এখানে গুজরাট থেকে ঠিক হয়ে যাচ্ছে যে কারা বেশি ভারতীয়। গুজরাট থেকে ঠিক করে দেয় ওরা কারা বেশি ভারতীয়, কারা কম ভারতীয়, কে ভারতীয় নয়। এটা গুজরাট থেকে ঠিক হয়ে যাচ্ছে, এটা ইউপি থেকে ঠিক হয়ে যাচ্ছে যে কারা বেশি ভারতীয়। আমরা ভারতবর্ষের মাটির মানুষ নই? পশ্চিমবাংলা ভারতের স্বাধীনতার জন্য কিছু করেনি? মুসলমানরা ভারতের স্বাধীনতার জন্য কিছু করেনি? কোথায় ছিল গুজরাটিরা তখন?
এত কথা বলতে চাই না, সেগুলো অন্যদিকে চলে যায় তখন। আমরা যে কারণে এসছি সেই কথাটা হচ্ছে যে তোমাদেরকে যে নন সিটিজেন কথাটা বলা হয়েছে, এটা সম্পূর্ণভাবে আইন বহির্ভূত। এটার জন্য আমরা যত রকম ভাবে লড়াই করার করব, যে কোনো আদালতে, যে কোনো স্তরে আদালতের, হাইকোর্টে, তার উপরে সুপ্রিম কোর্টে দরকার হলে যাব। শুধু সবাইকে একত্রিত থাকতে হবে। আপনাকে কেউ এসে কানে কানে বলবে তোমারটা আমি বুঝে নিচ্ছি ভাই, তুমি ওদের সাথে থেকো না, তুমি এই দলের হয়ে থাকো, তোমার তোমাকে ওদের সাথে বেশি কথা বলতে হবে না। তার ফল কিন্তু আপনারা ভোগ করবেন। কেউ একা বাঁচে না। জঙ্গলে আগুন লাগলে সিংহ বাঁচে না, জঙ্গলে আগুন লাগলে বাকি পশু পাখিদের মতো সিংহ মরে। এই যে এখানে বলা হয়েছে যে নন সিটিজেন, এইটা কি করে নির্বাচন কমিশন বলতে পারে এই কথা? ধারণার বাইরে, কোনো আইন নেই, কোনো বেসিস নেই, কিছু নেই, একটা নন সিটিজেন কথা বলে দেওয়া, এটার জন্য একটা অন্য অন্য আইন আছে, অন্য অথরিটি আছে যারা বলবে যে কে সিটিজেন কে সিটিজেন নয়। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে শুধু ঝাড়াই বাছাই করা। যদি সত্যিকারের ওরা এটা করতো, এসআইআর করার কথা ছিল, যে এসআইআর এর কথা বলে ওরা এসেছিল, যে এসআইআর এর কথা বলে মানুষকে বুঝিয়েছিল না এসআইআর এর কিছু ব্যাপার না, এটা এসআইআর এসআইআর এর যে আর্গুমেন্ট ওরা কোর্টে করছে যে না আমরা কিছু করছি না, আমরা শুধু দেখছি কতজন মারা গেছে, কতজন বেঁচে আছে, কতজন রয়েছে, কি ব্যাপার, যাদের যারা যারা মারা গেছে, যারা যারা চলে গেছে তাদের নাম বাদ যাবে। যদি সত্যি সেটাই হতো তাহলে নন সিটিজেন বলার যে জায়গা আসতো না। এখানে নন সিটিজেন কাকে বলছে? কোন মানুষটাকে নন সিটিজেন বলছে? কে বলছে নন সিটিজেন? কার এই এখতিয়ার আছে নন সিটিজেন বলার? ইলেকশন কমিশনের নেই, নির্বাচন কমিশনের কখনো থাকতে পারে না। আর আইন সম্বন্ধে সচেতন হন। কোনো ধর্মীয় গুরু, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কারুর কথা শুনবেন না। সংবিধান সব থেকে ওপরে। সংবিধানকে বাঁচাতে হবে। সংবিধান বাঁচলে আপনি বাঁচবেন, আপনি বাঁচবেন, আমিও বাঁচবো। কারুর কথা শুনতে হবে না। এবং এই লড়াইটা সংবিধানেরই লড়াই, এটা হিন্দুর লড়াই না, এটা মুসলিমের লড়াই না, এটা সংবিধান বাঁচানোর লড়াই। কারণ এই সংবিধান সবাইকে এক জায়গায় রেখেছে, সব নাগরিককে এক জায়গায় রাখে, এক চোখে দেখে। আপনিও যতটা নাগরিক, আমিও ততটা নাগরিক, মানিকদাও ততটা নাগরিক, দার্জিলিং এর নেপালি ছেলেটাও ঠিক ততটাই নাগরিক। সবাই একসাথে থাকুন। একটা খারাপ সময় এসছে, খারাপ সময় কিছুদিন থাকবে, সেই খারাপ সময়ের সাথে আমাদেরকে একত্র হয়ে লড়াই করতে হবে। আমরা খারাপ সময় থেকে বেরিয়ে আসবো।